দেখেন গাইস, গ্রামের প্রকৃতি কত সুন্দর। ওয়াও, এটা কি গাছ জানি? এটা তেঁতুল গাছ।
তেঁতুল গাছ ওইটা।
ও হ্যাঁ, ওইটা ওইটা। তো এইটা কি গাছ? আগে আমি গ্রামটা ঘুরে নিই, দেখি কি আছে। কাঁঠাল আছে, পেয়ারা আছে, গরু, গরু, কাউ
বা না সেটা দেখো না,
আমি সাঁকোতে ওঠার জন্য যাচ্ছি। গাইস, সাঁকোটা আমাদের বাড়ির থেকে অনেক দূরে হেঁটে হেঁটে যেতে হয়।
যাও।
অবশেষে আমরা নদীর পাড়ে এসে পড়েছি। দেখেন গাইস, এটা হলো একটা নদী, পানি না থাকার জন্য শুকিয়ে গিয়েছে নদীটা। গাইস দেখেন কত সুন্দর ধান ক্ষেত। দেখেন গাইস, গরু ঘাস খাচ্ছে, বাটারফ্লাই, কত সুন্দর প্রকৃতি আর কত সুন্দর ধান ক্ষেত। আমরা ওই পারে যাব, কিন্তু কিভাবে যাব বলেন তো? ওই বাসটা দিয়ে, কি জানি নামটা ভুলে গেলাম। এইটার নাম সাঁকো, এটা দিয়ে পার হয়। আমিও পার হব এই প্রথমবার, আমার তো অনেক এক্সাইটেড লাগছে। দেখেন গাইস, এইটা হলো সাঁকো, আমি এখানে উঠবো, কিন্তু এই বাসটা অনেক চিকন, কিভাবে করতে হয়?
বলে স্নেহা আমি গাই।
না বলো।
গাইস আমরা পার হচ্ছি, বাসটা কিন্তু অনেক বড়।
হুম।
গাইস এইটাই হলো সাঁকো। এইটা বাঁশের তৈরি, ধরতে গেলে এটা একটা বীজ, বাঁশের বীজ। এইটা এক পার থেকে আরেক পারে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। Thank you. দেখেন গাইস, আমার আপু আমাকে ফুল দিয়েছে। আমরা অনেকটা দূরে গিয়েছি সাঁকোটা দিয়ে। গাইস দেখেন, আমি পার হয়ে যাচ্ছি। আমি নদীর ওই পারে যাইনি, চলে আসছি,
আমি কিন্তু প্রায় হয়ে গেছি।
কারণ আমি জুতাটা রেখে আমি সাঁকোতে উঠেছিলাম, এই জন্য আমি ওই পারে যাইনি, এই জন্য আমি রিটার্ন চলে এসেছি।
নামো।
এই ইয়ে আমি পারি। আমার অনেক ভালো লেগেছে। ওইখান থেকে ওইখানে আসলাম, ওইখান থেকে এখানে আসলাম। আসলে অনেক ভালো লেগেছে গাইস, কি সুন্দর।
এই যে একটা গাছ, এটা পুরো লাগতেছিল না।